আমার কোনো চাপ নাই। সে বলছে যে আগে সে মুসলমান হবে, তারপর আমার বিয়ে করবে, কিন্তু সে এখন হবে না।
ছেলেটির নাম হৃদয়, মেয়েটির নাম মুন্নি। দীর্ঘ 9 বছর তাদের প্রেমের সম্পর্ক। তাই মুসলিম থেকে হিন্দু হয়ে বিয়ে করার জন্য ছেলে হৃদয়ের বাড়িতে এসেছেন মুন্নি। প্রেম যে মানে না জাত, না মানে ধর্ম। পৃথিবীতে বহু মানুষ ভালোবেসে হিন্দু থেকে মুসলিম, আবার মুসলিম থেকে হিন্দু হয়েছে। আবার কেউ বা প্রেমের জন্য খায় বিষ, কেউ বা দেয় ফাঁসি। এমনই এক ঘটনা ঘটেছে বরগুনা পাটখাইল গ্রামের এক বাড়িতে। মেয়েটি হিন্দু হয়ে তার প্রেমিককে বিয়ে করতে চান, এমন ঘটনা শুনে এলাকার মানুষদের মধ্যে বেশ হইচই শুরু হয়। মেয়েটিকে জিজ্ঞেস করা হয়, কেন এখানে এসেছো? সে তো হিন্দু, তুমি তো মুসলিম, তাকে কেন বিয়ে করতে চাও? মেয়েটি উত্তরে বলেছিল, আমাদের 9 বছরের সম্পর্ক। শুরুতে আমি তাকে হিন্দু থেকে মুসলিম হয়ে আমাকে বিয়ে করতে বলেছিলাম, তখন সে রাজিও হয়। মুসলিম হয়ে আমাকে বিয়ে করবে বলে আমি সম্পর্কটা কন্টিনিউ করি। আসলে প্রেম যে মানে না ধর্মের বাধা, প্রথম প্রেম বলে আবেগে মেয়েটিকে আর না করতে পারে নাই হিন্দু ছেলেটি হৃদয়। ঘটনা কিন্তু এখানেই শেষ নয়, তার ফ্যামিলির সাথেও ছেলেটির কথা হয়েছিল সে মুসলিম হয়ে তাকে বিয়ে করবে। বন্ধুগণ, কয়েক বছর পর যখন তাদের প্রেমের সম্পর্কটা অনেক গভীরে চলে যায়, তখন তারা শারীরিক মেলামেশাও করে ফেলে। আস্তে আস্তে ছেলেটির এখন আর মেয়েটিকে ভালো লাগে না, কিন্তু এটা মেয়েটিকে বুঝতে না দিয়ে এখন বলতেছে সে তার ধর্মকে ত্যাগ করবে না, যদি তার হিন্দু ধর্মে আসে তাহলে তাকে বিয়ে করবে। কারণ সে ভালো করে জানে মুসলিম কোনোদিন তার ধর্মকে ত্যাগ করবে না, কারণ এটা ইসলাম ধর্ম। এখন বলেন, এটা শুনে মেয়েটির কি করা উচিত? হয়তো গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করা, আর তা না হলে তার ধর্মে গিয়ে তাকে বিয়ে করা। কারণ মুসলিম মেয়েদের সম্পদ তো একটাই, তাদের সতীত্ব। এই মেয়েটিকে কি আর সমাজে কারো কাছে বিয়ে দিতে পারবে? কে বিয়ে করবে তাকে? যে মেয়ে তার জীবনের সবটুকু বিশ্বাস দিয়ে তাকে ভালোবেসেছিল, সে এখন উল্টো পথে। এলাকার মানুষ তো তাকে নিয়ে এখন ছি ছি করবে। বোঝেনি তো গ্রামের মানুষজন কেমন হয়। তাই সে বাধ্য হয়ে ভালোবাসার জন্য নিজের ধর্মকে ত্যাগ করাকেই বৈধ মনে করতেছে। মুসলিম থেকে হিন্দু হয়ে তাকে বিয়ে করবে বলে তার বাড়িতে এসেছেন। দর্শক, আপনি বলেন কতটা অসহায় হলে মেয়েটি এমন সিদ্ধান্ত নিতে পারে? মেয়েটির সিদ্ধান্ত আপনার কাছে কি মনে হয়? মেয়েটির ধর্ম ত্যাগ করে তার ভালোবাসার মানুষটিকে বিয়ে করা? কিছুক্ষণ পরে যখন সাংবাদিকরা ছেলেটিকে প্রশ্ন করেন, আপনি তো তাকে মুসলিম হয়ে বিয়ে করবেন বলেছেন, এখন কেন তা মানছেন না? উত্তরে ছেলেটি বলে, আমি তাকে কখনো এরকম কথা বলিনি। সে আমার ধর্মে এসে আমাকে বিয়ে করবে বলেই তো আমার বাড়িতে এসেছে। দেখেন না, সে যদি আমার ধর্মে আসে তাহলে তাকে বিয়ে করব, আর না আসলে তাকে বিয়ে করব না। এতে আইন মোতাবেক যদি শাস্তিও হয় তা আমি মাথা পেতে নিব, কোনো সমস্যা নেই। কি অদ্ভুত কথা! একদিকে মেয়েটি তার ধর্মকে ত্যাগ করার জন্য ব্যস্ত তার প্রিয় মানুষটিকে পাওয়ার জন্য, আর ওইদিকে ছেলেটি তাকে তার ধর্মে না আসলে বিয়েই করবে না। আরে কত মানুষ তো যার যার ধর্মে থেকেই তো বিয়ে করতেছে। আসলে ছেলেটি মেয়েটিকে ভালোই বাসে না। বন্ধুগণ, মেয়েটির ভালোবাসা ছিল সত্যি 100% খাঁটি। মেয়েটি তাকে সত্যিকারই ভালোবাসে। এখন মেয়েটির এমন সিদ্ধান্তে কি করা উচিত? মুসলিম ধর্ম ত্যাগ করে তার প্রিয় মানুষটিকে বিয়ে করা, নাকি আল্লাহর উপর ভরসা করে নিজের বাড়িতে চলে যাওয়া? আপনারা কমেন্টে জানান। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করবেন যাতে করে কোনো মেয়ে এমন প্রতারণার ফাঁদে না পড়ে। বন্ধুগণ, আমার রিকোয়েস্ট থাকবে একটাই, জীবনে আর যাই করুন, প্রেম করুন, রিলেশন করুন, সম্পর্ক করুন, বিয়ে হওয়ার আগে কোনোদিনও ফিজিক্যাল রিলেশনে যাবেন না, তাতেই ছেলেরা সুযোগ নেবে। ধন্যবাদ।